রেজিস্ট্রি করা জমি রয়েছে বানরদের, তাও আবার গ্রামবাসী মিলে বানরদের বসবাসের জন্য লিখিত বন্দোবস্ত করে দিয়েছেন এ জমি, তাও আবার প্রায় একশো বিঘা জমি। অবাক হচ্ছেন? বিস্ময়কর এমন ঘটনা ঘটেছে ভারতের একটি গ্রামে। সেখানে বানরের নামে আনুষ্ঠানিকভাবে জমি লিখে দিয়েছেন গ্রামবাসী। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
মহারাষ্ট্র রাজ্যের ওসমানাবাদ জেলার উপলা গ্রামে এ ঘটনা ঘটেছে। বানরের বসবাসের জন্য গ্রামটির বিশেষ পরিচিতি রয়েছে। বছরের পর বছর ধরে ওই গ্রামে ও এর আশপাশের জঙ্গলে বানরেরা দল বেঁধে বসবাস করে। বানরের দল যাতে আরও ভালোভাবে বসবাস করতে পারে সেজন্য ওই গ্রামের পঞ্চায়েত বত্রিশ একর জমি দান করেছে। রীতিমতো রেজিস্ট্রি করে দিয়েছে সে জমি। গ্রামটির পঞ্চায়েত প্রধান জানান, গ্রামবাসীর সঙ্গে বানরগুলোর বেশ মধুর সম্পর্ক। রীতি অনুযায়ী বানরগুলোর বসবাসের জন্য জমি রেজিস্ট্রি করে দেয়া হয়েছে। তবে এ রীতি কবে কে চালু করেছিল তা জানা যায়নি। সম্প্রতি গ্রামটিতে বানরের সংখ্যা কমে এসেছে, তবে এখনও সেখানে প্রায় একশো বানরের বসবাস। যে জমিটি লিখে দেয়া হয়েছে সেখানে বন বিভাগের পক্ষ থেকে গাছ লাগানো হয়েছে। রয়েছে একটি পরিত্যক্ত বাড়িও। গ্রামবাসী জানান, বন ছেড়ে বানরেরা অনেক সময় বাড়ির দরজায় এসে হাজির হয়। বিশেষ করে খিদে পেলে লোকালয়ে ওদের ভিড় দেখা যায়। তখন গ্রামের মানুষ বানরগুলোকে খাবার দেন। এমনকি ওই গ্রামে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান থাকলে তখন বানরগুলোকে খাবার দেয়া হয়। গ্রামটির পঞ্চায়েত প্রধান আরও জানান, বিয়ের আয়োজন কিংবা উৎসবের সময় আমরা আগে বানরগুলোকে খাবার দেই, উপহার দেই। এটি আমাদের গ্রামের রীতি। এভাবেই আমরা বানরগুলোকে সম্মান জানাই। এদিকে বছরের পর বছর ধরে এমন রীতি মেনে চলা হচ্ছে। এর ধারাবাহিকতায় বানরগুলোর নামে গ্রামের বত্রিশ একর জমি লিখে দেয়া হয়েছে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.